প্রথম ভাগ, ষষ্ঠ কাহিনী, যা এই ভাগের শেষ কাহিনী। আজকের কাহিনী রোম নগরে পল। সিজারের কাছে বিচারের আবেদন জানাবেন বলে পল রোমের দিকে যাত্রা করেন। রোমে পলের সেই আগমনের কথা নিয়ে সাধু লূক রচিত শিষ্যচরিত গ্রন্থ শেষ হয়। গ্রন্থটি শুরু হয়েছিল জেরুসালেমে যিশুর পুনরুত্থানের কথা ঘোষণা নিয়ে। সেই মঙ্গল সমাচার তখনকার জগতের প্রাণকেন্দ্রে এবার পৌঁছে গেছে। একদিন পল যত গণ্যমান্য ইহুদিকে আমন্ত্রণ জানিয়ে সেখানে সমবেত করলেন। সকলে সমবেত হলে তিনি বললেন, ভাইয়েরা, স্বজাতি মানুষদের বিরুদ্ধে কিংবা আমাদের পিতৃপুরুষদের রীতিনীতির বিরুদ্ধে যদিও আমি কোনো কিছুই করিনি, তবুও জেরুসালেমে বন্দি করে আমাকে রোমীয়দের হাতে তুলে দেওয়া হয়েছিল। জেরা করার পর রোমীয়রা আমাকে মুক্তি দিতে চেয়েছিল, কারণ আমার আচরণে মৃত্যুদণ্ড দেবার মতো কোনো অপরাধ তারা খুঁজে পায়নি। কিন্তু ইহুদিরা যখন এতে আপত্তি করল, আমি তখন সরাসরি সিজারের কাছেই বিচারের আবেদন জানাতে বাধ্য হলাম। যদিও স্বজাতি মানুষদের বিরুদ্ধে কোনো অভিযোগ আমি করতে চাইনি, সেই কারণে আমি এখন আপনাদের সঙ্গে দেখা করতে ও কথা বলতে চেয়েছি। আসলে ইসরায়েল জাতি যা আশা করে আসছে, আমিও তেমনটি আশা করি বলেই আজ এইভাবে শৃঙ্খলিত হয়ে আছি। সুতরাং আপনাদের এই কথা জানা দরকার, ঈশ্বরের এই ত্রাণ কর্মের বার্তা আজ পাঠানো হয়েছে বিজাতীয়দেরই কাছে। তারা কিন্তু কান দেবেই। রোমে পল পুরো দু বছর ধরেই তার সেই ভাড়া করা বাড়িতে রইলেন। এখানে যারা তার সঙ্গে দেখা করতে আসত, তিনি তাদের সকলকেই অভ্যর্থনা করতেন। প্রভু যিশু, তোমার জয় হোক। আমেন।